বহুতবার খাইলেও বানাইছি কিন্তু মোর নিজের হাতে এই প্রথমবার। আসসালামু আলাইকুম মোর আফুরা দাদুরা বুয়ারা ভাইয়ারা যে যে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ মুইও আল্লাহর ইচ্ছায় ভালোই আছি। তো আজকে লই আইছি একটা রেসিপি, যাই হোক রেসিপি না, এখানে হইছে যাইয়া মুই রান্না করবো আজ খুদের ভাত। তো আপনারা কে কোন নামে চেনেন অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন। মুই তো চিনি লাতা ভাজা, মোর বরিশাল শহরে ইয়া কয় লাতা ভাজা, আবার অনেক সময় কয় খুদের ভাত, আবার অনেক সময় শুনি এটারে কয় বউয়া ভাত। যাই হোক এখন আপনারা কোন নামে চেনেন সেটা একটু জানাইয়েন মোরে, জানলে মোর ভালোই লাগবে। আসলে মোর এই লাতা ভাজা শুনতে শুনতে ছোটবেলায় আসলে ভালোই লাগতো। তো যাই হোক এই যে এই জায়গায় খুদের ভাত দিছে মোর এক আন্টি বরিশাল তো লইয়াইছিল, তে হে লইয়াইছে যখন তখন একটু রানতেই হয়। নর্মালি মুই কিনা বাজার দিয়ে আইনা ওইরকম ভাবে মোর খাওয়া হয় না, কিনা আইনা বাজার রেডিমেড করা মানে রান্দা বান্দা থাহে হেয়া খাইছি মুই, কিন্তু নিজে রাইন্দা কখনোই মোর খাওয়া হয় নাই, আম্মু রাইন্দা খাওয়াইছে। তো যাই হোক এখানে হয়েছে যে মুই প্রথমে একটু তেল দিছি, এর মধ্যে একটু পেঁয়াজ দিছি, আর এর মধ্যে হয়েছে খুদের ভাতের যে চাউলটা, সেই চাউলটা সুন্দর করে ধুইয়া লইছিলাম, ধুইয়া লইয়া তারপরে একটু কাঁচামরিচ দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি। তো এটার একটু সুন্দর করে ভাজতে হইবে। মুই যেহেতু জীবনে প্রথমবার রাঁধতে গেছি তো মোর দ্বারে মনে হইলো যে এটা একটু খিচুড়ির মতোই হইবে, তো সেই খিচুড়ির সিস্টেমে মুই আসলে রান্না শুরু করছি। সেই প্রসেসেই দিছি, তেল দিছি, পেঁয়াজ দিছি, লবণ টবণ সবই দিছি, খালি হলুদ দেই নেই। কাঁচামরিচ দিয়ে এটার স্বাদটা টেস্ট, ঝাল ঝাল একটা টেস্ট আসবে, তো এটার জন্যই আসলে এইভাবে করতে আসি। তো এই জায়গায় আস্তে আস্তে কইরা সুন্দর কইরা ভাজতে হইবে। তো বুঝা লইয়েন খিচুড়ির চাউল মোরা যেরকম সুন্দর কইরা ভাইজা তারপরে হইছে রান্না করি, তো এইভাবেই রান্না করছি। এরপরে হইছে এটারে একদম ভাজা ভাজা হইয়া আসছে। এরপরে গরম পানি করা ছিল, এই গরম পানি সুন্দর করে দিয়ে দিছে। আর মুই এই জায়গাগুলো মাইপা মাইপা লইছিলাম, যেহেতু খিচুড়ি রান্না করতে গেলেও মুই মাইপা পানি দিই, তো এখানেও মাইপা পানি দিছি। তো মুই যেহেতু প্রথমবার রাঁধতেছিলাম তো মোর কিন্তু মনে অনেক ভয় ছিল কি মো কেমন না কেমন হয় কি না কি হয়, কিন্তু বিশ্বাস করেন সত্যি শেষের দিকে আইয়া দিয়ে যে অসম্ভব ভালো হয়েছে। আর এই যে এই একদম একটু তলে লাগিয়ে গেছিল যদিও, হ্যাঁ পড়ে নাই। তো এরপরে এটারে সুন্দর করে লাইরা চাইরা আরও ভালো করে দিতে হইবে। আর এরপরে হইছে ভর্তার আয়োজন করছিলাম কয়েক ধরনের, তো সেই ভর্তা বানানো তো আপনারা আপু ভাইয়ারা সবাই জানেন, হ্যাঁ আর কি কমো। তো এই জায়গায় টমেটো ভর্তা ছিল, বেগুন ভর্তা ছিল, আলু ভর্তা ছিল, মসুর ডাল ভর্তা ছিল, তারপর কালো জিরা ভর্তা ছিল। তো সব ধরনের ভর্তা দিয়া হয়েছে যে খুদের ভাত খাইতে কিন্তু অসম্ভব ভালো লাগে। ও লগে কিন্তু একটু গরুর মাংস আসছিল, তো সেইটার ভিডিও আবার নেওয়া হয় নাই। তো এই তো মোর ভিডিওটা আপনাকে দ্বারা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন। এই যে এখন হয়েছে খাওয়ার প্লেটটা বাইরে লইতে আসলাম, তো একটু সুন্দর করে সাজাইয়াও লইতে পারতে আসলাম না, কারণ মোর এই প্লেটটা বাড়তে আসলাম মোর স্বামীর লইগে। তো স্বামী এত ব্যস্ততা দেখাইতে আসছিল যে হ্যাঁ মুই একটু সুন্দর কইরা আসলে বাইরেও খাওয়াইতে পারতে আসলাম না, হ্যাঁ যাইতে হইবে, এই তো কি আর করবো। যাই হোক এরপরও যেরম পারছি সেরম করে সুন্দর করে একটু গুছাই গাছাই দিছি। আর মোর হাতের ডাইলের ভর্তাটা কিন্তু সেই মজা হয়। কালো জিরা ভর্তাটা মোর মায়ে বাটছিল, বাইকটা তো ভর্তা খাওয়া মোর সম্ভব না, আসলে মোর কষ্ট হয়। তো আলু ভর্তা কইরা দিছিল, এরপর টমেটো ভর্তা কইরা দিছিল, মুসুর ডাল ভর্তাটা মুই করছি। তো এই তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।